অকার অয় অজগর আসছে তেরে আয় আমটি আমি খাব পেরে রসই রস ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে রস্যু রস্যুতে উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘতে উষার হাওয়া মিষ্টি ভারী রিকার রিতে ঋষি মশাই বসেন পূজায় কারে একা গাড়ি খুব ছুটেছে ওই কারে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও কার ও কারে ওল খেও না ধরবে গলা ও কার ও কারে ঔষধ খেতে মিছে বলা